আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি কি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন? তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে চোখ রাখুন এখন থেকেই। তো চলুন শুরু করে দেওয়া যাক। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে, যেন আমি পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আসুন মূল কথা শুরু করে দিই। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে অবশ্যই আপনাকে একটা মোবাইল ফোন থাকতে হবে, বেশি কিছুর প্রয়োজন নাই। তারপরে যেটা প্রয়োজন, প্রথমত গেল মোবাইল ফোন, দ্বিতীয়ত আপনার ইচ্ছা শক্তি। আপনার ইচ্ছা থাকতে হবে এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করার, সেটা হোক ইউটিউব চ্যানেল কিংবা হোক ফেসবুক পেজ কিংবা প্রোফাইল। তো আপনারা চাইলে কিন্তু প্রোফাইল এবং পেজ দুইটাতেই কাজ করতে পারবেন, চাইলেই আপনারা ইউটিউব চ্যানেলেও কাজ করতে পারবেন। অনেকে অনেক কিছু বলেন যে অনেক কিছুর প্রয়োজন, আহামরি কোনো কিছুরই প্রয়োজন না। আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে একটা গল্প শেয়ার করবো আমার এক পরিচিত আপু, যে আমার থেকেও আমারও আগে এগিয়ে গিয়েছে আমার থেকে সাজেশন নিয়ে। তো হচ্ছে এটা বলবো একান্তই চেষ্টা এবং নিজের আগ্রহ, একাগ্রতা। আপনার যদি একাগ্রতা থাকে এবং আপনার যদি কাজ করার ইচ্ছা থাকে, আপনার যদি ধৈর্য থাকে, ইচ্ছা শক্তি থাকে, আপনি কখনো কোনোদিন বৃথা হবেন না বা অসফল হবেন না। সবসময় মনে রাখবেন, পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের মূল চাবিকাঠি। যে মানুষ পরিশ্রম করতে জানে সে আর যাই হোক কখনোই অসফল হতে পারে না। সে সফলতার মুখ দুদিন আগে হোক কিংবা পরে, সে সফলতার মুখ দেখবেই দেখবে, এটা চিরন্তন সত্য কথা। সব জায়গাতেই আপনাকে সফলতা হবে, তার আগে আপনাকে একটি কাজ করতে হবে, সেটা কি বলুন তো? পরিশ্রম। পরিশ্রম করতে হবে এবং ইচ্ছা শক্তি থাকতে হবে। ইচ্ছা শক্তিটা কি? প্রতিদিন আপনাকে ধৈর্য সহকারে পেজেই হোক কিংবা ইউটিউব চ্যানেলেই হোক বা প্রোফাইলেই হোক, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে চেষ্টা করবেন। তিন মিনিটের উপরে ইউটিউবে একটু বড় ভিডিও দেয় ভালো, বা পেজ বা প্রোফাইলে তিন মিনিটের উপরে একটা লং ভিডিও দিতে, একটা শর্ট ভিডিও ইউটিউব চ্যানেলে দিতে পারেন, একটা শর্টস কিংবা একটা রিলস ভিডিও দিতে পারেন প্রোফাইল কিংবা পেজে। সেটা হইতে পারে সাত সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড পেজ বা প্রোফাইলে। আর ইউটিউব চ্যানেলে মিনিমাম আপনাকে পঁচিশ তিরিশ সেকেন্ডের একটা শর্টস বানাইতে হবে, তাহলেই কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, প্রতিদিন টাইম মেনটেন করতে হবে এবং প্রতিদিন একটি করে আপনাকে লং ভিডিও, শর্টস কিংবা রিলস লং ভিডিও আপলোড করতে হবে। আজকে দিলাম একবারে চারটা পাঁচটা, কালকে আমার কোনো খোঁজখবর নাই, আমি কে, এর কোনো খবরই নাই, এটা কিন্তু হবে না। আপনাকে মেনটেন করে দিতে হবে। আজকে আপনি একটা দেন রিলস, একটা দেন শর্টস, একটা দেন লং ভিডিও, একটা দেন ইউটিউব চ্যানেলও লং ভিডিও, এভাবে আপনি মেনটেন করে যান। কিংবা আপনি কালকে যে ভিডিও দিবেন আগামীকাল, আজকে আপনি সেটা শিডিউল করেও রাখতে পারেন। তো এইটা গেল হচ্ছে মানে আপনার ইচ্ছা শক্তি এবং হচ্ছে আপনার পরিশ্রমের বিষয়টা। আর দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে ওই আপুটার গল্প বলবো। ওই আপুটা আমাকে বলছিল কিছুদিন আগে সে একটা সাত মিনিট, কিছুদিন আগে বলতে দু মাস আগে সাত সেকেন্ডের একটা রিলস এবং দশ সেকেন্ডের একটা শর্টস ইউটিউবে, ইউটিউব চ্যানেলে সে মানে আপলোড করার পর সেখান থেকে সে মানে একটা পেজে যেটা ছাড়ছে এটা থেকে সে মিনিমাম বিরানব্বই টাকা ইনকাম করেছে। তো ওই দেশের বিরানব্বই টাকা মানে আপনি বুঝতে পারছেন ডলার আর বাংলাদেশের কত টাকা হইতে পারে? Anything idea? যাদের আইডিয়া আছে তারা অবশ্যই, যাদের আইডিয়া আছে তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমিও জানতে চাই আপনাদের মাধ্যমে। তো এবার ভাবুন যে পরিশ্রম করলে সফলতা নিশ্চিত, এই জন্য পরিশ্রম করতে হবে। আবার অনেকে আমাকে বলেন কমেন্টস করে যে আপু কিভাবে কিভাবে সম্ভব, আপনি বাচ্চা সংসার মেনটেন করে কিভাবে করেন? আমি আমার ছোট বাচ্চা নিয়ে, আমার কিন্তু অনেক অল্প বয়সে বিয়ে হয়ে যায়, ইন্টার দেওয়ার আগে আগে আমার বিয়ে হয়ে যায়। আমি কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, আমি মাস্টার্স কমপ্লিট করেছি। আমি কিন্তু আমার ছোট বাচ্চা, আমার সংসার সামলিয়েই ইচ্ছা থাকতে হবে। ওই যে আমরা বলি না আমার ছোট বাচ্চা আছে, আহা হবে না, কষ্ট তো হবেই, কষ্ট না করলে কিন্তু কেষ্ট মিলবে না। কষ্ট করতে হবে, পাশাপাশি কেষ্টটাকেও অর্জন করতে হবে কষ্ট করে। আমি যখন আমার বিয়ে হয়, আমার ইন্টারের আগেই অল্প বয়সে বিয়ে হয়ে যায় যে কোনো একটা কারণে। তো আমার বিয়ের পর আমার বেবি, আমার ইন্টার কমপ্লিট, আমার অনার্স কমপ্লিট, আমার মাস্টার্স কমপ্লিট। আমি কিন্তু আমার বিয়ের পরে আমার সংসার জীবনে পড়ালেখা চালিয়ে গিয়েছি, আমি আমার বাচ্চা মানুষ করেছি। আলহামদুলিল্লাহ আমি দুই বাচ্চার জননী। তো আমি কিন্তু কখনো থেমে থাকিনি বা দমে যাইনি যে আমার বাচ্চা আছে বা আমার সংসার আছে জন্য পড়াশোনা হবে না। যারা এই সমস্ত কথা বলে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এগুলো শুধু মিথ্যা অজুহাত। আপনার চেষ্টা থাকতে হবে, আপনাকে কেউ কখনো আপনার কাজ করে দিয়ে যাবে না। একটা সদ্যজাত শিশু যদি না কান্না করে, মা কিন্তু দুধ দেয় না, বুকের দুধ দেয় না। কারণ মা বুঝতে পারে না হয়তো বা যে বাচ্চাটা ক্ষুধা লেগেছে। বাচ্চাটার যখন ক্ষুধা লাগে, খাবারের প্রয়োজন, সে তার কান্নার মাধ্যমে জানান দেয় যে আমি চাই, আমার ক্ষুধা লাগছে, আমাকে খেতে দাও। তো আপনার কাজ কিন্তু আপনাকেই করতে হবে, চেষ্টা করতে হবে সাধ্য মতো। একবার না পারিলে দেখো শতবার, পারিব না এই কথাটি বলিও না, পারিব না এই কথাটা আমার ডিকশনারিতে নেই। সফলতা আমি যখনই যেখানে হাত দিয়েছি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমি সফলতা অর্জন করেছি। এটা গর্বের সাথে গৌরবের সাথে বলতে পারছি। আমি চেষ্টা করেছি, আমি অহংকার করছি না, আমার আল্লাহ অবশ্যই আমাকে সাপোর্ট দিয়েছে, আল্লাহর রহমত সবার আগে অবশ্যই আমার উপর ছিল বান্দা হিসাবে। তারপর আমার চেষ্টা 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 চেষ্টা, আমার একাগ্রতা, আমার আগ্রহ ছিল বিধায় কিন্তু আমি করতে পেরেছি এবং শুধু কিন্তু আমি পাশই করিনি, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট করে কিন্তু এই ধাপগুলো অতিক্রম করেছি। পাশাপাশি আমার বাচ্চা লেখাপড়া করেছে, আমিও রিসেন্ট কিছুদিন হলো লেখাপড়া শেষ করেছি, আমার মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি যদি সফলতা অর্জন করে দুইটা বাচ্চা নিয়ে সংসার সামলিয়ে আমি পেজ চালাইতে পারি, আমি প্রোফাইল চালাইতে পারি, আমি যদি ইউটিউব চালাইতে পারি, আপনারা কেন পারবেন না? আমাকে দেখে শেখেন বা অন্য পাশের কাউকে দেখে শেখেন বা নিজে যা পারেন ওইটা নিয়ে। আপনাকে যে আমার মতো এসে কথা বলতে হবে তা কিন্তু না। আমরা ফেস দেখিয়ে অনেকে কথা বলতে পছন্দ করি না, আমরা একটু জড়তা ফিল করি। প্রথমে আপনার কথা বলতে একটু জড়তা ফিল হবে, আমারও হইতো, একদিনে সবকিছু হয়ে যায় না, আপনাকে চেষ্টা করতে হবে। আজকে হয়তো বা একটু পারছেন, আগামীকাল আরও পারবেন, তারপর দিন হয়তো বা আমি যেভাবে কথা বলছি আমার থেকেও বেটার পারবেন, এতটা ভালো পারবেন যে আম্মু হয়তো আপনার ধারের কাছে আসতে পারবো না। কার ভিতর কোন প্রতিভা নেই বলুন তো? আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে প্রতিভা দিয়েই এই পৃথিবীতে পাঠিয়েছে, কিন্তু আপনার মধ্যে কোন প্রতিভা লুকায়িত আছে, আপনার প্রতিভাটিকে আপনাকে খুঁজিয়ে বের করতে হবে, খুঁজতে হবে যে আপনি আর্ট ভালো পারেন, আপনি ভালো টিচিং বিষয়ে কিছু বলতে পারবেন, শিখাইতে পারবেন, আপনি সেটা নিয়ে কাজ করেন। আপনি হ্যান্ডক্রাফটিং জানেন, এটা নিয়ে কাজ করেন। আপনি দর্জির কাজ জানেন, এটা নিয়ে কাজ করেন। আপনি রান্না জানেন, এটা নিয়ে কাজ করেন। কি নাই বলুন তো? আমরা মায়ের জান, আমাদের কাছে এমন কোনো কাজের অভাব হবে বলে আমার মনে হয় না। আপনি নার্সিং পারেন, আপনি সারাদিন কি করছেন? রান্না করছেন, আপনি এক কাপ চা খাচ্ছেন, আপনি আপনার বাচ্চাকে পড়াতে বসাইছেন, আপনি একটু একটু করে শুট করেন, করে সেইটা সুন্দর করে এডিট করে তারপর আপলোড করে দেন, আস্তে আস্তে সব শিখে যাবেন, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যেন অন্যরা দেখার সুযোগ পায় এবং অন্যরা একটু হলেও আমার ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর আপনাদের যদি উপকার এসে থাকে আজকের এই ভিডিওটি, অবশ্যই আপনাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের একটা কমেন্টস এবং লাইকের জন্য অধীর আগ্রহে বসে থাকি। আপনাদের এক একটি কমেন্টস, এক একটি লাইক আমার জন্য সামনে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কতটা অনুপ্রেরণা যোগায় একমাত্র আমি এবং আমার হৃদয় জানে। আমি আপনাদের হৃদয়ের মাঝে জায়গা করে নেওয়ার জন্য এই প্ল্যাটফর্মে এসেছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন। যদি ভুল ত্রুটি হয় আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আর আজকে থেকে সবাই কাজে লেগে পড়ুন। আর একটা কথা বলবো পরিশেষে, আপনাকে কিন্তু সবার আগে হয়তোবা সাপোর্ট করবে আপনার পরিবারের মানুষগুলো, নতুবা আপনার এই পরিবারের মানুষগুলো সবার আগে আপনার পাটি টেনে ধরবে, আপনাকে বেঁধে ফেলবে তাদের মায়ার রশিতে, কথার জালে, কিংবা তাদের যে কোনো একটা চক্রান্তের বেড়াজালে। সব বেড়াজাল ভেদ করে নিজেকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। অবশ্যই সংসারটিকে সবার আগে টিকিয়ে প্রাধান্য দিয়ে তারপর। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।